পরিশ্রম করছি তোমার জন্য, আমি কি শুধু ডিলিট করার জন্য?
ছাড়েন ভাই আপনি।
ভাইয়া, তুমি কিভাবে পারলা তোমার ছোট ভাইয়ের বউর সাথে এরকম একটা খারাপ কাজ করতে?
তুমি আসছো,
চুপ, একটা কথা বলবি না। এই তুই কিভাবে পারলি তোর ভাসুরের সাথে তুই এরকম অবৈধ সম্পর্ক করতে?
বিশ্বাস করো আমি এই কাজটা করি নাই, আর তোমার ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুমি আমার মারো কাটো যাই করো, তুমি বিশ্বাস করো আমাকে।
আমি কিভাবে বিশ্বাস করব? নিজের চোখে দেখলাম তো আমি।
আমি আপনাকে আমার নিজের বড় ভাইয়ের মতো দেখি, আর আপনি এগুলো কোন ধরনের ভিডিও করছেন? এগুলো ডিলিট করেন ভাইয়া প্লিজ।
এ আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো তো। আরে ভাইজান, কি অবস্থা আপনার চাকরির কি খবর?
দুই তিনটা ইন্টারভিউ দিয়েছি, আল্লাহর মধ্যে চাকরিটা হয়ে গেলে ভাই তোর বাড়িতে আমি যামুগা।
আরে ভাই, আমি কি আপনারা যাইতে বলছি? আমি শুধু জিজ্ঞেস করছি যে আপনার চাকরির কি খবর, কি অবস্থা, চাকরি হইব? আপনি না আমার বড় ভাই, আপনারা তো আমি নিজের ভাইয়ের মতো মনে করি, তাই না? যতদিন পর্যন্ত চাকরি না হয় আমার বাসায় থাকেন, কোনো সমস্যা নাই। যদি সারা জীবন চাকরি নাও হয় সমস্যা নাই, আমার বাসায় থাকেন, ঠিক আছে?
হ ভাই, আমি তো এই ভরসা করি তোর কাছে আসি কিবা আইছি।
কোনো কিছু দরকার পড়লে আমারে বললেন, লজ্জা শরম করেন না, ঠিক আছে? আর যদি আমার কাছে না বলতে পারেন আপনার বৌমার কাছে বললেন।
আচ্ছা ভাই,
আচ্ছা তাইলে আমি আসি, আমার অফিসের টাইম হয়ে গেছে, থাকেন।
আচ্ছা ভাই, ভালো মতন যাইস।
হ্যাঁ আমি যাই,
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান।
গেটটা লাগাই দিও।
ভাইয়া আপনাকে কিছু খাইতে দেবো?
না, কিছু দেওয়া লাগবে না, প্রয়োজন হলে আমি ডাক দেবো।
ঠিক আছে, শরম পায় না আমাকে বললেন।
আচ্ছা ঠিক আছে। না, বইয়া থেকে লাভ নাই, গোসলটা কইরা একটা চাকরির সন্ধানে বাইরেই। ইস, ছোট ভাইয়ের বউটা এত সুন্দর, আমি তা আগে খেয়াল করিনি। ওয়াও।
কি ভাইয়া আপনি কি ভিডিও করছেন?
না না, কোনো ভিডিও করিনি তো।
দেখি আপনার ফোনটা দেখি।
আরে না, আমি কিছু করিনি তো।
আপনি কি করতেছিলেন এতক্ষণ এখানে?
আর আরে না, আমি কিছু করিনি তো।
দেখি ভিতরে আসেন, ভিতরে আসেন। আপনি কি করছেন দেখি আপনি?
আরে তুমি এরকম করতেছো কেন? না না, কিছু করি নাই, বিশ্বাস যাও।
ফোন কোথায় আপনার? দেখি।
কিসের ফোন?
ভাই আপনাকে ভালো ভালো বলতেছি, ফোন দেন।
আমি তো বলতেছি কিছু করিনি।
আপনি কিছু করেন না তাহলে ফোন দিতে সমস্যা কোথায়?
আরে না,
দেখি ফোন দেন, ফোন দেন।
আরে আমি কিছু করি নাই তো।
আপনাকে ফোন দিতে বলছি, ফোন দেন, দেন।
আরে ফোন, আরে এরকম করতেছো কেন?
এরকম করতেছি কেন?
এই তুমি না বসো, শোনো আমি কি ভিডিও করছি এটা দেখো,
কি ভিডিও করছেন আপনি?
এ দেখো কি অবাক হয়ে গেলাম। হ্যাঁ,
ভাইয়া, আপনি আমার ভাসুর হন, আপনি এই ভিডিওটা কিভাবে করতে পারলেন?
আরে বোকা, শুধু এই ভিডিও না, তুমি যে অসমে অনঙ্গ হইয়া যখন গোসল করতেছিল না, আমি ওই ভিডিওটা নিচ্ছি, দেখতে চাও তুমি?
কি বলতেছেন ভাইয়া আপনি এগুলা? আমার শরীরে কোনো কাপড় নাই, আপনি এই ভিডিওটা কিভাবে করতে পারছেন?
হ্যাঁ দেখো। ওহ বেবি, তোমাকে যা লাগতাছে বিশ্বাস যাবা, আমি তোমার সাথে থাকতে চাই।
কি বলেন ভাইয়া, আমি আপনাকে আমার নিজের বড় ভাইয়ের মতো দেখি, আর আপনি এগুলো কোন ধরনের ভিডিও করছেন? এগুলো ডিলিট করেন ভাইয়া প্লিজ,
অসম্ভব, এই ভিডিও কখনো ডিলিট হবে না যে পর্যন্ত তুমি আমার কথা না শুনবা।
ডিলিট করেন ভাইয়া প্লিজ, আপনার দুটো পায়ে ধরি আমি, এগুলো ভিডিও ডিলিট করেন আপনি।
আমি কি পাগল হয়ে গেছি গা? আর এই ভিডিও কি শুধু শুধু আমি করছি? তোমাকে পাওয়ার জন্য করছি।
কি বলতেছেন? আপনার ছোট ভাইয়ের বউ আমি।
মাথা তা তো ছিল না, ছোট ভাই ছোট ভাই ছোট ভাই হয়েছে দেখি হয়েছে। তোমার আমি শোয়া সারা অঙ্গে মধু ডাইলা এমনি চেটে চেটে খাবো।
কি বলেন ভাইয়া, আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন, যান। ভালো বুঝে আপনাকে রাখছি, এখন আপনি আমার ক্ষতি করতে চাইতেছেন তাই না?
তোমার বাসাতে বেরামু?
হ্যাঁ বের হন, এখনই বের হবেন।
তাহলে শোনো, এই যে ভিডিওগুলো আছে না, ইন্টারনেটে ছেড়ে দেবো,
কি বলতেছেন? এই ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেন, আমি কিন্তু আপনার ভাইয়াকে সব জানাই দিব।
viral হয়ে গেলে আমার ভাই আছে না, তোমার লাথি দেয়া বাই করে দেবো, তখন আর আমার বিচার করার লেগা ওই টাইম পাইব না বেবি।
ছাড়েন ভাইয়া, আপনি সরেন।
আমার কথা যদি না শোনো না, আমি সত্যি সত্যি আমি এই ভিডিও কিন্তু viral করে দিই।
ভাইয়া আমি আপনার ছোট বোনের মতো ভাইয়া, এই ভিডিওগুলো ডিলিট করে দেন ভাইয়া, আপনার দুটো পায়ে ধরি আমি, এই ভিডিওগুলো ডিলিট করে দেন আপনি, আমার মানিজ্যতের প্রশ্ন।
তাই নাকি? হ্যাঁ, এই আমি এত কষ্ট করে ভিডিও বানাইছি, এত পরিশ্রম করছি তোমার জন্য, আমি কি শুধু ডিলিট করার জন্য?
জি ভাইয়া আপনি ডিলিট করে দেন, আমি আপনার দুটো। ছাড়েন ভাইয়া আপনি।
ভাইয়া তুমি কিভাবে পারলা তোমার ছোট ভাইয়ের বউর সাথে এরকম একটা খারাপ কাজ করতে?
তুমি আসছো,
চুপ, একটা কথা বলবি না। এই তুই কিভাবে পারলি তোর ভাসুরের সাথে তুই এরকম অবৈধ সম্পর্ক করতে?
বিশ্বাস করো আমি এই কাজটা করি নাই, আর তোমার ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি আমার মারো কাটো যাই করো, তুমি বিশ্বাস করো আমাকে।
আমি কিভাবে বিশ্বাস করব? নিজের চোখে দেখলাম তো আমি।
চোখে দেখা কিছু জিনিসও ভুল আছে, ঠিক আছে?
আমি কি কানা? আমি কি অন্ধ? হ্যাঁ, আমি তো রুমে ঢুকার সাথে সাথে দেখলাম তুই তোর ভাসুরের নিচে।
আচ্ছা ঠিক আছে, তুমি না বেডরুমে সিসি ক্যামেরা কিছু সিসি ক্যামেরা চেক করো, দেখো কার দোষ আছে এখানে।
চেক করতেছি, দাঁড়া।
তোমার ফোনেই তো লগ ইন করা আছে, তুমি চেক করো।
ছি ছি ভাইয়া, ছি ভাইয়া, তুমি এটা কিভাবে পারলা? বেডরুমের সামনে এসে ভিডিও করতেছো, আমার বউ শাড়ি চেঞ্জ করতেছে, এখানে তো দেখাই যাইতেছে, এটা তুমি কেমনে পারলা? হ্যাঁ
দেখ ভাই, তুই আমার বিশ্বাস যা।
চুপ, তোমার আর আমি কি বিশ্বাস করবো? হুম, তুমি বিশ্বাসের মর্যাদা রাখছো, তোমার এতদিন অনেক সম্মান করছি, এই ছোটবেলা থেকে তোমার আমি সম্মান করে আসছি, ঠিক আছে? এখন তো নিজের চোখে যা দেখলাম তা তো আর ভুল না, তাই না? তুমি কি আমার আপন চাচাতো ভাই ছিলা? না ছিলা না, তুমি আমার গ্রামের চাচাতো ভাই ছিলা, তারপরেও তোমার আমার বাসায় নিয়ে এসে জায়গা দিছি, আর তুমি কি করলা? আমার বাসায় নিয়ে এসে তোমার থাকতে দিছি, খাইতে দিছি, পড়তে দিছি, আর তুমি শেষ পর্যন্ত কি করলা? আমার বউর ইজ্জত নষ্ট করতে চাইলা। তোমারে বিশ্বাস করে আমি অনেক বড় ভুল করছি। যাও আমার বাসা থেকে বেরো, যাও।
না, তোমার ভাই কোথাও যাবে না। তোমার ভাইকে এমন একটা শাস্তি দেওয়া দরকার যে এই কাজটা যাতে অন্য কোনো মেয়ের সাথে আর না করতে পারে।
আচ্ছা তুমি বলো কি শাস্তি চাও?
তোমার ভাই আমার সাথে জোরাজুরি করে যে খারাপ কাজটা করতে চাইছে, সেম কাজটা তুমি ওর সাথে করবা।
এটা করলে তুমি খুশি?
জি, আমি খুশি।
ঠিক আছে, তুমি বাহিরে যায় রুমের দরজাটা লাগাও, যাও। হ্যাঁ নিচে নাম, নিচে নাম।
কি রে ভাই এরকম করতেছিস কি রে ভাই?
এরকম করতেছি মানে তুই জানোস না, তুই আমার বউর সাথে যা যা করছস আমি তোর লগে তা তা করবো।
এ ভাই তুই কি কস? আমি তো পুরুষ পোলা।
এ বেটা তোর পুরুষ পোলার গোষ্ঠী কিলাই, এদিকে চাপ।